প্রথম বাংলা পত্রিকা কোনটি? প্রথম বাংলা পত্রিকা সংবাদ প্রভাকর। দিগদর্শন কত সালে প্রকাশিত হয়? দিগদর্শন পত্রিকা প্রকাশিত হয় 1818 খ্রিস্টাব্দে। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। সমাচার দর্পণ পত্রিকার প্রকাশকাল কোনটি? সমাচার দর্পণ পত্রিকা প্রকাশ হয় 1818 খ্রিস্টাব্দে। মুসলমান সম্পাদিত প্রথম সাময়িক পত্র কোনটি? প্রথম সাময়িক পত্র সমাচার স্বরাজেন্দ্র। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্রিকা কোনটি? দিগদর্শন। বাংলা ভাষার প্রথম সংবাদপত্র কোনটি? বাংলা ভাষার প্রথম সংবাদপত্র সমাচার দর্পণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? প্রথম দৈনিক সংবাদপত্র সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বর গুপ্তের সংবাদ প্রভাকর কত সালে প্রকাশিত হয়েছিল বা প্রকাশিত হয়? প্রকাশিত হয় 1831 সালে। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রথম প্রকাশিত হয়? কল্লোল পত্রিকা প্রকাশিত হয় 1923 সালে। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? প্রথম সম্পাদকের নাম ছিল দীনেশ রঞ্জন দাস। কল্লোল যুগের কবি কে ছিলেন? দেখেন চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম দুজনেই কিন্তু কল্লোল যুগের কবি ছিলেন। কল্লোল পত্রিকাটি কত বছর চলমান ছিল? কল্লোল পত্রিকাটি চলমান ছিল 7 বছর। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকাটির নাম কি? অ্যান্সারটা হবে সমকাল পত্রিকা। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন?
সিকান্দার আবু জাফর। সমকাল পত্রিকা প্রকাশিত হতো কোথা হতে? ঢাকা থেকে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় কত সাল হতে? 1843 সাল হতে। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে ধূমকেতু। লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাদ অগ্নিসেতু, ধূমকেতু পত্রিকা সম্পর্কে এই উক্তিটি কোন লেখকের? রবীন্দ্রনাথ ঠাকুরের। সংবাদপত্রের স্বাধীনতা সংকোচন করে কঠোর সেন্সর ব্যবস্থা প্রবর্তিত হয় কত সালে? সেন্সর ব্যবস্থা চালু করা হয় 1799 সালে। বাংলাদেশের প্রথম সংবাদপত্রের নাম কি? এই প্রশ্নটি নিয়ে অনেক কনফিউশন আছে। দি বেঙ্গল গেজেট বাংলা তথা ভারতের প্রথম সংবাদপত্র বলা হয়। সমাচার দর্পণ হচ্ছে শ্রীরামপুর মিশনারি কর্তৃক প্রকাশিত সংবাদপত্র, আর বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্র কর্তৃক প্রকাশিত সাহিত্য পত্রিকা। তো বাংলাদেশের প্রথম সংবাদপত্র যদি এখানে আপনারা ধরেন তাহলে আমার মনে হয় দি বেঙ্গল গেজেট অ্যান্সারটি হতে পারে। অ্যান্সারটা হবে বেঙ্গল গেজেট। কল্লোল পত্রিকা কত সালে বন্ধ হয়ে যায়? কল্লোল পত্রিকা বন্ধ হয়ে যায় 1930 সালে। কল্লোল পত্রিকার সাথে সংশ্লিষ্ট ছিলেন কে? কল্লোল পত্রিকার সাথে সংশ্লিষ্ট ছিলেন অতীন্দ্র কুমার সেনগুপ্ত, মানিক বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম। অর্থাৎ এরা সকলেই কল্লোল পত্রিকার সাথে যুক্ত ছিলেন। সবুজপত্র কি? সবুজপত্র একটি সাময়িক পত্র। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন প্রমোদ চৌধুরী। সবুজপত্র পত্রিকা প্রকাশিত হয় কত সালে? প্রকাশিত হয় 1914 সালে। বিশ্বের আলোচিত কোন ঘটনার সময় সবুজপত্র প্রকাশিত হতো? অর্থাৎ সবুজপত্র পত্রিকা প্রকাশিত হতো কোন ঘটনার সময় হতে? অ্যান্সারটা হবে প্রথম বিশ্বযুদ্ধ শুরুর বছর থেকে, অর্থাৎ 1914 সাল থেকে সবুজপত্র পত্রিকা প্রকাশিত হয়। বাংলা সাহিত্যে চলিত রীতি প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? অ্যান্সারটা হবে সবুজপত্র পত্রিকা। সওগাত পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সওগাত পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসিরুদ্দিন। মোহাম্মদ নাসিরুদ্দিন সম্পাদিত পত্রিকা কোনটি? একই প্রশ্ন বিভিন্নভাবে আসছে। অ্যান্সারটা হবে সওগাত পত্রিকা। মোহাম্মদ নাসিরুদ্দিন সম্পাদিত পত্রিকা ইংরেজি কোন সালে প্রথম প্রকাশিত হয়? অর্থাৎ সওগাত পত্রিকা প্রথম প্রকাশিত হয় কত সাল থেকে? 1918 সাল হতে। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? 1872 সালে। বঙ্গদর্শন সাহিত্য পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি। শনিবারের চিঠিতে কাকে কটাক্ষ করে গাজী আব্বাস বিটকেল বলা হতো? কাজী নজরুল ইসলামকে। হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম গ্রামবার্তা প্রকাশিকা। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত হতো? 41তম বিসিএসে আসছে। অ্যান্সারটি হবে কুষ্টিয়ার কুমারখালী হতে প্রকাশিত হতো। বাংলা একাডেমি থেকে প্রকাশিত বাংলা মাসিক সাহিত্য পত্রিকার নাম কি? উত্তরাধিকার। নিচের কোন পত্রিকাটি শিশু কিশোর পত্রিকা হিসেবে পরিচিত? ধানশালিকের দেশ। বাংলাদেশ ভূখণ্ড থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? রংপুর বার্তাবহ। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যান্সার হবে কৃষ্ণচন্দ্র মজুমদার। ঢাকা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র ঢাকা প্রকাশ কোন সাল হতে প্রকাশিত হয়েছিল? 1861 সাল হতে। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? চারটে অপশন দেখতে পাচ্ছেন এবং 27তম বিসিএসে আসছে। অ্যান্সার হবে ক্রান্তি পত্রিকা। কোন সাময়িক পত্রটি ঢাকা থেকে প্রকাশিত হয়? লোকায়েত। ঢাকা থেকে প্রকাশিত পত্রিকা কোনটি? শিখা পত্রিকা। কালি ও কলম কি? যেহেতু এখানে পত্রিকা নিয়ে আলোচনা করছি, সহজেই বোঝা যাচ্ছে কালি ও কলম হচ্ছে পত্রিকা। ভারতী পত্রিকা কে সম্পাদনা করতেন? অ্যান্সারটা হবে স্বর্ণকুমারী দেবী। ভারতী পত্রিকার সম্পাদকের নাম কি? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন?
সঞ্জয় ভট্টাচার্য। সুধাকর সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ছিলেন শেখ আব্দুর রহিম। নিচের কোনটি 20 শতকের পত্রিকা? 44তম বিসিএস আসছে। অ্যান্সার হবে শনিবারের চিঠি। মাসিক মোহাম্মদী কোন সালে, অর্থাৎ মাসিক মোহাম্মদী পত্রিকা কত সালে প্রকাশিত হয় বা কোন সালে প্রকাশিত হয়? অ্যান্সারটা হবে 1927 সাল হতে। মানসী পত্রিকা কে সম্পাদনা করতেন? মানসী পত্রিকা সম্পাদনা করতেন যতীন্দ্রমোহন বাগচি। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এই উক্তিটি কোন পত্রিকার প্রতিসংখ্যায় লেখা থাকত? লেখা থাকত শিখা পত্রিকায়। বেগম পত্রিকার সম্পাদক কে ছিলেন? নূরজাহান বেগম। মুসলিম ভারত নামক সাহিত্য পত্রিকার সম্পাদক কে ছিলেন? মুসলিম অর্থাৎ মোজাম্মেল হক। বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতি কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় 1911 সালে। বঙ্গদূত পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? বঙ্গদূত পত্রিকাটি প্রকাশিত হয় 1829 সালে। কোন পত্রিকাটি পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশ থেকে প্রকাশিত হতো? অ্যান্সার হবে কোহিনূর পত্রিকাটি। কবি জসীমউদ্দীনের জন্মসালে কোন পত্রিকাটি প্রকাশিত হয়? অর্থাৎ জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন 1903 সালে, তাহলে কোন পত্রিকাটি প্রকাশিত হয়? নবনূর পত্রিকা। আনন্দময়ীর আগমনে কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? ধূমকেতু পত্রিকায়। ঢাকা থেকে প্রকাশিত আঙুর অর্থাৎ কিশোর পত্রিকার সম্পাদক কে ছিলেন? আঙুর পত্রিকার সম্পাদক ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলাপিডিয়া কোন প্রতিষ্ঠানের উদ্যোগে প্রকাশিত হয়েছিল? বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির উদ্যোগে প্রকাশিত হয়েছিল। ব্রিটিশ আমলে মুসলমানদের মহিমা, তত্ত্ব, জ্ঞান বিজ্ঞান প্রভৃতি বিষয়ে নিচের কোন সংবাদপত্র আলোচনা হতো? অর্থাৎ সংবাদপত্রের আলোচনা হতো সুধাকর, হাফেজ, মিহির, সবগুলো পত্রিকায় মুসলমানদের মহিমা নিয়ে আলোচিত হতো। গুলিস্তা পত্রিকার সম্পাদক কে ছিলেন? গুলিস্তা পত্রিকার সম্পাদক ছিলেন এস ওয়াজেদ আলী। ঢাকায় বুদ্ধির মুক্তি আন্দোলনের সূত্রপাত করে কোন পত্রিকাটি?
অ্যান্সারটা হবে শিখা পত্রিকা। 1926-এর বুদ্ধির মুক্তি আন্দোলনে কোন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক? এটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। বুদ্ধির মুক্তি আন্দোলন কোথায় সংগঠিত হয়েছিল? সংগঠিত হয়েছিল ঢাকাতে। মুক্ত বুদ্ধির লেখক হিসেবে বিশেষভাবে উল্লেখযোগ্য কে? অর্থাৎ বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে জড়িত ছিলেন কাজী আব্দুল অদুদ। মোতাহার হোসেন চৌধুরী কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? যুক্ত ছিলেন বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? কাজী আব্দুল ওদুদ, কাজী মোতাহার হোসেন, আবুল ফজল কিন্তু যুক্ত ছিলেন, কিন্তু বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যুক্ত ছিলেন না। অ্যান্সারটা হবে রোকেয়া সাখাওয়াত হোসেন। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? 44তম বিসিএসে আসছে, দেখেন কাজী আব্দুল ওদুদ, আব্দুল কাদির, আবুল ফজল যুক্ত ছিলেন, যুক্ত ছিলেন না এস ওয়াজেদ আলী। বুদ্ধির মুক্তি আন্দোলনের মুখপাত্ররূপে প্রকাশিত পত্রিকাটির নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সারটা হবে শিখা পত্রিকা। মুসলিম সাহিত্য সমাজ কি ধরনের সংগঠন ছিল? প্রগতিশীল সংগঠন ছিল। ঢাকার মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠা হয় কোন সালে, অর্থাৎ কোন খ্রিস্টাব্দে? 1926 সাল হতে। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 43তম বিসিএসে আসছে 19 জানুয়ারি 1926 সালে। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র ছিল কোন পত্রিকা? মুখপাত্র ছিল শিখা পত্রিকা। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রধান লেখক কে ছিলেন? প্রধান লেখক ছিলেন কাজী আব্দুল ওদুদ ও আবুল হোসেন।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।